আপনার নাম আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ? নামের প্রথম অক্ষর থেকে কি কি বা জানা সম্ভব? এই ধরনের প্রশ্ন অনেকের মনের মধ্যে আসবে নিশ্চয়ই, কিন্তু আপনারা তো জানেন না, তাই বলছি নামের ফার্স্ট লেটার আপনার নাম আপনার রাশি চক্রে গ্রহের ওপর অত্যন্ত প্রভাব বিস্তার করে। যদিও এই বিষয়গুলোর উপর জন্মকুণ্ডলী থেকেই সবথেকে বেশি জানা যায়, জন্মকুণ্ডলী থেকে সঠিক নির্ণয় করা সম্ভব, কিন্তু তারপরেও নিউমেরোলজি তথ্য থেকে আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের গণনা দ্বারা বহু বিষয় কিন্তু বলে দেওয়া সম্ভব। আপনার নামের ফার্স্ট লেটারের মধ্যে লুকিয়ে থাকে আপনার ব্যক্তিত্ব, আপনার আচার ভঙ্গি, আচরণ, আপনার জীবনের নাইনটি ফাইভ পারসেন্ট রাশিফল। নমস্কার, সকলকেই স্বাগত জানাচ্ছি আমার এই নতুন চ্যানেলে। কেমন আছেন? আবার চলে এলাম আপনাদের জন্য নতুন খবর নিয়ে। আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের মধ্যে রয়েছে খোলামেলা প্রকৃতির মনোভাব। প্রথম জীবনে অনেক কষ্ট, কঠোর পরিশ্রম, প্রচুর স্ট্রাগল করতে এদের লক্ষ্য করা যায়। এই বিষয়গুলি কিন্তু সাধারণ ভাববেন না, এগুলো অবজারভেশন অর্থাৎ পরিদর্শন লক্ষ্য করার মাধ্যমেই কিন্তু আমি আপনাদেরকে জানাতে পারছি। সুতরাং বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেই সব ক্লিয়ার হয়ে যাবে। দুই হাজার পঁচিশ সালের শেষ মাস ডিসেম্বর, আপনারা সবাই জানেন আর লেটার দিয়ে শুরু নামের মানুষদের জন্য এই ডিসেম্বর মাসে আসতে চলেছে পাঁচটি বিশেষ সুখবর। আসুন আপনার জন্য কি কি ভালো সময় অপেক্ষা করছে সেই পয়েন্টগুলো আমরা জেনে নিই। বন্ধুরা, আর নামের মানুষরা সিদ্ধান্ত নিতে খুব একটা পারদর্শী নন। আর দিয়ে লেটার যাদের শুরু হয় তারা অত্যন্তই সংবেদনশীল মনের মানুষ। আপনাদের গ্রহের মধ্যে চন্দ্রের অবস্থান অত্যন্ত চঞ্চল হয়। চটজলদি সিদ্ধান্ত নিতে আপনারা পছন্দ করেন না বা আপনি কোনো কোনো ক্ষেত্রে এত তাড়াহুড়ো করে ফেলেন যা পরবর্তীকালে গিয়ে আপনাকে পস্তাতে হয়। আপনার শান্ত ভাব, সিদ্ধান্ত নেওয়ার ধৈর্য যদি আপনি নিজের মধ্যে বিল্ড করতে পারেন, তৈরি করতে পারেন, সেক্ষেত্রে আপনার জীবনে উন্নতির সম্ভাবনা দ্বিগুণ বৃদ্ধি পেয়ে যাবে। দর্শক বন্ধুরা, যে কোনো কথা কাউকে বলার আগে একটু ভেবে নেবেন, দুবার ভাববেন, সেই চিন্তা করে তারপরেই কোনো কথা বলবেন। ঠিক তেমনই কোনো ডিসিশন নেওয়ার আগে সেটাকেও দশবার ভেবে নেওয়া জরুরি। রাশিচক্রে আপনাদের মধ্যে থাকা সবথেকে বড় পজিটিভ দিক হলো কর্ম। আপনি কর্মের অত্যন্ত পারদর্শী, আপনার মধ্যে রয়েছে দারুণ ক্রিয়েটিভিটি। আপনি প্রত্যেক দিনই নতুন নতুন কিছু শিখতে চান, নতুন নতুন কোনো কাজ করতে চান বা নিজের জীবনে উন্নতির জন্য আপনারা কিন্তু ক্রিয়েটিভমূলক কাজের সঙ্গে যুক্ত থাকতে পছন্দ করেন। হ্যাঁ, তাই আপনি জীবনে অনেক নাম ডাক খ্যাতি অর্জন করতে পারবেন। আপনার হাতের কাজ খুবই সুন্দর গোছালো, যা অন্যান্য জাতক জাতিকাদের মধ্যে খুব একটা লক্ষ্য করা যায় না। বন্ধুরা, আপনার কর্ম দ্বারাই আপনি বা আপনার দক্ষতা দিয়ে আর দিয়ে নামের মানুষরা কিন্তু খুব তাড়াতাড়ি কাজ শিখে নিতে পারেন যে কোনো কাজ, আর তার ফলেই আপনি সফলতার একেবারে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যান। আর নামের মানুষরা যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করেই যাচ্ছেন একটা কাজের পিছনে, তারা সেই কর্মে কিন্তু এতটাই পরিশ্রম দিয়েছেন যা এখন কিন্তু আপনি সফলতার মুখ দেখতে পাবেন বা অর্থনৈতিক উন্নতি বিশেষ সম্ভাবনা বর্তমান। আমার সুপ্রিয় বন্ধুরা, সম্পর্কের ক্ষেত্রেও পজিটিভিটি দেখতে পাবেন। ধীরে ধীরে আপনাদের সম্পর্কের মধ্যে, আপনাদের দাম্পত্য সম্পর্ক বলুন, পারিবারিক দিকের সম্পর্ক বলুন বা বন্ধুবান্ধব, সেই সম্পর্কগুলো কিন্তু ধীরে ধীরে সমস্যা মিটে গিয়ে আরও মজবুত হতে চলেছে।
আপনাদের মধ্যে থাকা মনোমালিন্যতা, ঝগড়া, ঝামেলা সব কিছুই মিটে যাবে। আপনাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং আসবে। তবে এই বিষয়টি খেয়াল রাখবেন, আপনার সবথেকে বড় সাপোর্টার হয়ে উঠবে এই সময় আপনি যাকে সব কিছু বলতে পারেন বা আপনার সেম জেন্ডারের কোনো এক মানুষ যে আপনার খুব ভালো একজন বন্ধু, আপনার লাইফেরই কেউ যাকে আপনি আপনার লাইফে অনেক বেশি ইম্পর্টেন্স দেন। সে আপনার পার্টনারই হতে হবে এমনটা নয়, কোনো বন্ধু বা বাবা মাও হতে পারে বা আত্মীয় পরিজনের মধ্যে কেউ, আপনার সন্তানও হতে পারে। তার যাই হোক, তার সঙ্গে আপনার বন্ডিংটা খুব ভালো, আরও বাড়বে। তো বন্ধুরা, এই ডিসেম্বর মাসে আপনাদের যে ঘটনা বারংবার আপনাদের উন্নতির পথ থেকে বাধা দিচ্ছিল সেটা কিন্তু এই মাসে কেটে যাবে। হ্যাঁ, আর আপনি শুভ দিকে এগোতে শুরু করবেন। আপনার কাজে সামনে যত রকমের বাধা ছিল সেই সকল বাধা পেরিয়ে আপনি সৎ চিন্তা নিয়ে সৎ পথে এগিয়ে যেতে পারবেন এবং নিজের লক্ষ্য, নিজের স্বপ্ন পূরণ করতে পারবেন। আর বলে রাখি, আর নামের ব্যক্তিরা যারা অনেক দিন ধরেই মনে মনে ইচ্ছা করছিলেন হয়তো একটা ফোন, দামি ফোন বা হয়তো বা একটা গাড়ি, বাইক হতে পারে কিংবা চার চাকা হতে পারে, আবার অনেকে হয়তো নতুন বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন, তা কিন্তু আপনাদের এই সময় আপনারা শুরু করতে পারেন বা তার পরিকল্পনা করতে পারেন, যার জন্য এতদিন ধরে অপেক্ষা করছিলেন, কারণ আপনাদের সেই রকম অর্থনৈতিক স্বাবলম্বী আসতে চলেছে, তাই আপনাদেরকে জানিয়ে দিলাম। তো বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন আপডেট ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায় আর আমরা প্রত্যেক দিনই এই ধরনের নতুন নতুন ভিডিও আপনাদের দিতে থাকব। ধন্যবাদ।